সূরা ফাতিহা আমার লগে পড়িবা, শিফাউম মিন কুল্লি দাইন। হুজুরে পাক ফরমাইছেন যে সকল বেমারের দোয়াই হইল সূরা ফাতিহা। আরো কোনো জিনিস ফরমাইছেন নি যে সকল বেমারের দোয়াই বলে হাব্বাতুস সৌদায় দাওয়াউন লিকুল্লি দাইন, খালি জিরা সকল বেমারের দোয়াই। আর ফরমাইছেন নি জবান মোবারক দি যে আজ জমজম লিমা শরীবা লাগো, জমজম যেটা লাগে খাইবা খামাই। এখন ফরমাইছেন যে ফজিলতের উপরে বিশ্বাস করিয়া আমল করলে আল্লাহ ফায়দা দেয়। আমরা ক্যান্সার বেমারি হইয়া দেই সাধারণত যে আপনি খালি দিরা খাইবা, সকালে পারলে সাতদানা আজোয়া খাজুর খাইন জানি। এখানে রাহমতে আলম সঙ্গে জবান মুবারক দিয়ে ফরমাইছেন মান তাসাব্বা সাবরা তামরাতিন আজোয়াতান, সাতদানা আজোয়া খাজুর খাইলে এই দিন আর জাদু সেহের আর প্রয়োজনে কোনো বিষাক্ত জিনিস আসর করতে পারত না। সূরা ফাতিহা একবার পড়িলে আমরা ইগু বন্ধ করে দিতে চেষ্টা করি। আউযু বি আমার লগে বলেন জানি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর-রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দীন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। রব্বে করিমর আসমায়ে হুসনা জাতে পাকর লগে কোনো শিরিক নাই। ওয়াবুদুল্লাহ।
ওয়ালা তুশরিকু বিহি শাইআ, একমাত্র মাবুদ আল্লাহ তাআলা। কিন্তু তার ইসি মগল দিয়া ডাকিতাম করি হুকুম ফরমাইছে। বিস্তারিত ইসিমর উরে শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী বুজুর্গানে কেরামের লেখছইন যে তুমি ইসিম দি ফরিয়াদ করতে যে মতলবর দিকে খেয়াল করিও আল্লাহ হাসিল করাই দিবা। আপনি ইয়া সালাম ভরিলে অশান্তি বুকুলে আল্লাহ শান্তি দিবা। আউযু বিল্লাহি মিনাশ ولله الأسماء الحسنى فادعوا بها هو الله الذي لا إله إلا هو جل جلاله الرحمن جل جلاله الرحيم جل جلاله الملك جل جلاله القدوس جل جلاله الحي جل جلاله القيوم جل جلاله। ইসমে আজমর তারিফ হইল যে দোয়া করলে আল্লাহ কবুল ফরমাইলাই। রেওয়ায়ত সারা সানিলে দেখা যায় তরজি হইল ইয়া হাইয়ু আর কাইয়ুম হইল ইসমে আজম। আল ইমরানের ইত্তেদাত আছে, আয়াতুল কুরসিত আছে, দলাইল খয়রাত পড়তে আমরা পড়ি, একটা খাস জিকিরও আছে হাইয়ুল কাইয়ুমত। ভিতরের যত মরি গেছে কত দিন হয়ে যায় ইনশাআল্লাহ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম برحمتك أستغيث لا تكلني إلى نفسي طرفة عين وأصلح لي شأني كله দুরূদ শরীফ ফজিলত বহুত শুনছই, বিশেষ করে এক রেওয়ায়তের দিকে খেয়াল রাখ যে যখন ফরমাইলা যে জুম্মার দিন আকসির বেশি দুরুদ পড়ি, সেনে এই দিন হইল মসুদ, ফিরিস্তা হল বড় হাজির হইনি জুম্মা দায়। এক সওয়াল হইল যে ইন্তেকালের বাদে ফাইন্না সলাতাকুম মারুদাতুন আলাইয়া, তোমার কান দুরুদ ফটো কোনো জায়গা আটকে না, দুরুদ সালাম গিয়া লগে লগে হুজুর পাশে পৌঁছে যায়, পৌঁছে যায়। সওয়াল হইল যে দুনিয়া থেকে তশরিফ নেওয়ার বাদেও নি, অর্থাৎ জিসিম তো জয়ী দিব। ফরমাইলা ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা হারাম করে দিলেইছেন মাটির লাগি আম্বিয়া কেরামর জিসিম, তাই নইলে সৈয়দুল আম্বিয়া, আমরা ইমান রাখতে হইব। পরওয়ানে ওই তড়পে শম্মে জলে মদিনে মে, এই বাতি কোনোদিন নিভবে না। অক্ষত দেহে হুজুর পাক সালাম কবর শরীফ তশরিফ রাখছেন, লক্ষ কোটি মানুষের সালামের জবাব দিতেছে, সলাত গিয়া খুঁজতে আছে। ও যে সমস্ত আম্বিয়ার লাগে যখন জিসিম হারাম, সৈয়দুল আম্বিয়ার জিসিম মোবারক ইমান আপনি ধর্মে যদি আমাদের ভাগ্য আগার আল্লাহ তাআলার মেহরবানি হয়, যদি পাক মদিনায় উপস্থিত হই, খসরু গরিবস্ত গদা উস্তাদ দর্শরে শুমা বাসত কে নিগায়ে পাক শো সুবে গরিবা বিঙ্গি। পাক মদিনায় যদি যাই, মাটিতে পড়ে গড়াগড়ি দিব, নয়নের জল মুছব, সজল নয়নে তাকিয়ে থাকবো সেই গম্বুজে খাজরার দিকে। আস্তে আস্তে কম্পিত চরণে বাবু সালাম দিয়ে প্রবেশ করব। ইয়া রাব্বাল আলামিন, আমার উস্তাদ মাস্টার লেখছেন তার কিতাবও, তার লেখা একশো বিশটা কিতাব আছে। সৈয়দ মুফতি আমিরুল ইসলাম তার কাছে আমি হাদিস শরীফ পড়েছি, ঢাকা আলিয়া মুহাদ্দিস বৈতুল মুকাররম প্রথম খতিব। তাই দুইটা কথা তান হেইনে হায়াত আমিও মদিনা শরীফ গেছি, গেলে দুই একটা কথা হইতা উর্দু মাতিতা কইলা এই কথা খানাই তুমি গাইড বান্ধি লইল। ও ফরমাইতা যে मदीने में जब जाओ तो झाड़ फानुस की तरफ मत देखो, अपने दिल का मरकज हुज़ूर पाक साहब को बना लो। আর একটা কইতা যে इस फ़कीर के ज़िंदगी में सबसे सुनहरी सुबह, আমার এই জীবনের মধ্যে সবচেয়ে উজ্জ্বল প্রভাত কোন দিন হয়েছিল? যেদিন আল্লাহ তাআলা আমাকে মদিনা শরীফ পৌঁছিয়েছে।
কোনো সময় হাদিস পড়াইতে সময় আমরা দেখতাম হাত চকুর পানি পাইয়া যায়। বেশি অংশ আমরা কিতাব তফসির মগাজি রেখা কথা পড়াইতাম, আজীব কৈফিয়ত হইত। আমরাও কিছু হাদিস শরীফ পড়াই, কিন্তু যত পড়ি আর স্টাডি করি কোনটায় কামায় না। টাইম তকরির করতে সময় তা হইতা কোথায় এই দিয়ে যায়, এই দিল গিয়া লাইন। এখানেও যারা আল্লাহ নসিব করুক আমরা যে আমরা আস্তে আস্তে বাবু সালাম দিয়ে প্রবেশ করতেছি, আস্তে আস্তে বুকে হাত দিয়ে বলতেছি, দয়াময় তোমার এত মেহরবানি, মায়ের কোলে শুনেছিলাম সেই পবিত্র মদিনা মনোয়ারার নাম, আজকে আমি আস্তে আস্তে যিনি হাই অবস্থায় বিজিসমি কবর শরীফ আরাম ফরমাইছেন তার সামনে গিয়ে উপস্থিতি। জীবনের কত দাগ, এখানে সালাম করতে সময় ইয়াকিন করবা নাজিরুন ইলাইকা, আপনার দিকে চাইরা, সামিউন লিকাউলিকা মুজিবুন লিদাওয়াতিকা, এর মধ্যে আয়াত পড়িবা ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জিনাকা ইয়া রাসূলুল্লাহ মিন বিলাদিন বাঈদাতিন তাকরাউ সাহলা ওয়াল, ইয়াকিনের সাথে। এখন আমরা দূরই যারা আমরা শান্তি করে দিয়েছি। এক গহীন রাতে মন উচ্চাটন করে যদি পাক মদিনায় যেতে পারতাম। উত্তর আসতেছে মহাশূন্য থেকে, রসুল পাক সালাম বাণী প্রদান করেছেন, ফাইন্না সালাতাকুম মাহবুবাকুম, আমার সালাম সালাত সেখানে পৌঁছতে আছে। এই দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলা, আরো বহুত দুরুদ সাহাবা থেকে সাবিত আছে। আর অনেক দুরুদ আছে যেটা আল্লাহর মকবুল বন্দা হলে খাবর মধ্যে রসুল পাক সালামে ইলকা ফরমাইছেন। দুরুদে তুনজিনা, দুরুদে বীর, দুরুদে নারিয়া, এগুলা ওগুলো খুব মূল্যবান জিনিস। আমরা সামান্য দুরুদ শরীফ পড়ি। এখন কসিদায় বুর্দার যে তোলা মৌলায়া সল্লি সল্লি মিটাও দুরুদ নি, আলহামদুলিল্লাহ সাদা তো হল সৌভাগ্য হয়েছে মাঝে মাঝে সৈয়দ সাহেব হল মহফিল ই কসিদায় বুর্দা পড়ই। আর মৌলায়া সল্লি সল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। মৌলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد طب القلوب ودوائها. যারা হার্টের প্রবলেম আছে আল্লাহ হেফাজত ফরমাইতা। ওয়াল্লাযী আনজালা সাকিনাতে আয়াত পড়িয়া বাম দিকে ফু দিন জানি বুজুর্গ হলে বাতাইছে। আর ও দুরুদ পড়তে সময় তিব্বিল কুলুবে দওয়াইয়া যে হুজুরে পাক আমার উসিলা লইয়া আমার জানোর শান্তি চাইয়ার বহুত ফায়দা হইবা। তিব্বিল কুলুব ওয়া দাওয়াইহা وعافية الأبدان وشفائها ونور الأبصار وضيائها وقوت الأرواح وغذائها وعلى آله وصحبه وسلم. দোয়াই খেয়াল হইল একটা দোয়াইয়ের উপরে আমরা আমল করতে পারলে জীবনে বহু শান্তি পাইব। যে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। অনেক অন্ধ আতুর লোকে আমরা সম্পর্ক। আমার ওয়ালিদ মহতরমে চালু করে গেছিলা দোয়া করতা মাসও একদিন কমপক্ষে বহু অন্ধ মানুষের লাইন থাকে আগে, এর বাদে থাকে আতুর। কিছু মানুষ আমার কাছে মুসলমান হয়েছে, ন মুসলিম ওগুলা। এর মাঝে খেয়াল হইল অনেকর দেখছি পাও দোকানই নাই, কেউর এখান নাই, কেউ গুয়ার গাছ পাড়া তুলেছিল, গুয়া পাড়া করিয়া পাও এখন পাইন গেছে, কাটাইছে, সেফটি গেছে।
তান বাই চাইলে কোন সবক পাওয়া যায় যে আল্লাহ আমার যে দো পাও রাখি দিলা, আমি একটার হক কিতা আদায় করব। সেনে কিয়ামতের দিন লাতুস আলুন্না লাম আইছে নুনে চকেলেও আইছে আনিন নাইম যত নিয়ামত আল্লাহ দিছে এটার উপর জিগাইবা, আমার যে দো পাও সালামত রাখছেন এটার হক তো আমি আদায় করতাম পারছি না। দেখলে ইবরত হাসিল। এটা হইল দৈহিক দিক, আর ওটা মালর দিক। আপনি আটকে গেছেন কি দুতলা বানাই দিছেন, তিনতলা বানাইতা, বানার পর কোনো বাধা নাই, কিন্তু চারতলা পাঁচতলা একজন দেখলে আপনার ভিতরে হিংসা আইতে পারে, বলে তাই পাঁচ বানাইলে আমি তিনও বইলাম। দোয়াই কিতা নিচে দিয়ে আঁকা আমার লোকে যাইন যদি যে আমরা সুরমা নদী পার হই, ওই পাহাড়ি অঞ্চলে চলো কিছু দূর অগ্রসর হই, এখানে কবরের পাশে তিনটি এতিম ছেলে দাঁড়িয়ে আছে, তোমরা কি করতেছো? যে আমাদের বাবার জিয়ারত করতেছে। তখন হয় বাস্তব ঘটনা যে কইলা আমার মাইয়ে কইছে আমরা গোর খান দেখি গিয়া দেখি যে অতদিন হয়ে গেছে যে দূরই থাকি দেখিয়া নিয়ম হইল সুন্নত খেরুর গরুর দরজার সামনে খাড়া হইতা না। রসুল পাক আমল আছি কোনো উজর থাকতে পারে একটু আড়াল হইয়া যাইতা। দেখে আর যে ইনো ষাটি যেখান বিছাইল আছে সেখানে শ্রদ্ধা করতে করতে বেটির কেন সিন কুটার মাঝে একটা তসবি লটকাই আর গোর টপ টাপ পা খালি পানি পড়ে ষাটটা হইতা। ইকান দেখি আজ শখ আছে যে তিনতলা বানাই লিতাম এটা মিটি যাব কি, অগু বানাইলেই যদি ঠিকমতো আমার তিনতলা করে হয়ে যাবে। নিয়ামত একটা হইল সেহেত আর মকবুন ফিমা কাসির মিনান নাস, ঘুরে দুইটা নিয়ামত পাইয়া মূল্যায়ন করতে না পারায় অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত। আর সেহাতু ওয়াল ফারাগ, শরীরের সুস্থ অবস্থার অবসর কাল। ও সম্পর্কে এক মোবারক হাদিস আপনারা কইয়া عن أبي هريرة رضي الله تعالى عنه سيدنا أبو هريرة رضي الله عنه رواية قبل عن رسول الله صلى الله عليه وسلم إذا نظر أحدكم إلى من فضل عليه في المال والخلق, যখনই তোমাদের মধ্যে কেউ দৃষ্টিপাত করে এমন ব্যক্তির দিকে যান মাল তান থেকে বেশি আর শারীরিক অবস্থা বালা, এটার দোয়াই কিতা দোয়াই ফালি আনজুর লগে লগে সাক্কা গিয়া ইলা মান হু আসফালামিন, এর চেয়ে নিচর যে ওই যে কইলাম না নি ঠেং নাই মানুষ, এখন আমার যে আল্লাহ দোকান দিছে এগুলার হক কিতা আদায় করি। এই একটা প্রজেক্ট আমি মনে করছি ন দাতা যেই একটা প্রজেক্ট হয়তো করবা, আমরা যেই যে বগলি দিই খেয়াল করছি এটা যে দাতায় করছেন তাই আগে দি এই উপজেলা তুকাইয়া ওলা মানুষ বাজারের বগলির দরকার হয়। আর শুক্রিয়া আদায় করবা যে আমার পাও আছে আল্লাহ দিছে, পাও নাই দেই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ইয়া রাব্বাল আলামিন। সিন সিন লুলাই হাদিসে কুদসি, কোন একজন অন্ধ মানুষ আমার লগে দেখা হয়েছে, কোনো কোনো আন্ধা মানুষ দেখলে আমরা কতগুলো উবাই রোহিঙ্গার যে যাই মাশাল্লাহ অন্ধ হাতের ছাব্বিশ জনের প্রজেক্ট আমার আছে, মাসও এক হাজার টাকা করে দেওয়া হয়। এখন এর মাঝে ইয়ে কয়দিনে চারজন মারা গেছে, এগুলোর লগে আমার খুব খাতির। কেন এইটা হইল, আমার মায় বাবা কইয়া গেছে যে খার হাওয়ালা দিছ, আমার মায়ে দিতে হাওয়ালা আমার নানা সব বদরুরি সব যে তুই কইয়া গেছি যে ওতার মেয়েদি সাইজ, এখন কইয়া গেলে হইল নি, দোয়া করিয়া গেছেন এর লাগি এটা চালু আছে। আপনি এটা কামও লাগলে মা বাবার দোয়া লইবা বা তার ইয়াদ করবা, দেখবা নি আল্লাহ আসানো আপনার তৌফিক নাই ফরমাই দিব। অন্ধ প্রজেক্ট কোনো আমি মাতিছি যে বেচারা অন্ধ যারা পয়লা কাম হইল আপনি চক্ষু শিবির করিয়া ডাক্তার বিএনএসপি আল্লাহ সিলেক্ট করিয়া যারা অপারেশন তারা অপারেশন করে। এর মাঝে যারা চোখ ভালো হয়েছে না, গরিব মানুষ পড়ে রয়েছে, তানে মাসিক একটা সাহায্য দিবার ব্যবস্থা দশজন করছে, স্পন্সর করবা দশজনে মাসও দিলা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। عن أنس بن مالك رضي الله تعالى عنه আনাস রাদিয়াল্লাহু আনহুর জবান থেকে উচ্চারণের লগে লগে বহু স্মৃতি যাইল। তার জীবনে বহু দীর্ঘদিন একশো বিশ বছর বাঁচিয়েছিল, মাল আল্লাহ বরকত দিছিল। আনাস রাদিয়াল্লাহু আনহুর স্মৃতি বহুত লম্বা স্মৃতি। ওই বাড়িতে স্মৃতি পর্যালোচনা যে বইয়া পড়ো বা হুতিয়া, বহুত বড় এক তাবি তাই সাহেবজাদায় ফরমাইরা যে আমার ওয়ালি সাহেবের সারা সাহাবি একবার না ঘুরে গিয়ে উঠতেন না। এখানে অর্থ বুঝলাম না, এসে দেখলাম যে ঘুরাই আনস রাদিয়াল্লাহু আনহু কি আলোতে আসলা, আবু হুরায়রা কি আলোতে আসলা, খোলাফায়ে আরবা কিলা আসলা, আহলে বাইত কিলা আসলা, ওটা ঘুরে ঘুরে ভরি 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 তাই উঠতই। তার মানে যারা লয় গিয়া মিলটা আগে থাকি আগে থাকি চিন পরিচয় করিয়া রাখলা। সৈয়দনা সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক সাল্লাম যে ফরমাইছেন আমি শুনছি, যেটা হাদিসে শুনছি, ইজা তালাইতু আবদি বি হাবিবাতাই, আমি যখন মুমিন কোনো বন্দার হাবিবাইরে নেই গিয়ে অর্থাৎ শোকুর জ্যোতি যায় গিয়া বা সবারা এই ধৈর্য ধরে আবাদতু মিনহুমাল জান্নাহ, এর বদলাখানে জান্নাত দেব। এখন এই জন্নতি মানুষ যে এরার একটা প্রজেক্ট করা দরকার। অন্ধ আমার লেখা লম্বা কবিতা আছে, নয়নের আলো নিভিয়ে গেল চেনা জানায় পৃথিবী আর দেখিব, পাখি তুমি খাঁচা ছাড়ি শূন্য লোকে দিবে পারি, খাঁচার ভিতরে পাখি আর কাঁদিও না। এটা লেখলাম এ অন্দর করো বইয়া লেখলাম বটগাছের তলে। আর আল্লাহ কবুল ফরমা কইল তো মহফিল আছে, আমরা সিলেট যাইতাম গিয়া। অন্ধ প্রজেক্ট আতুর প্রজেক্টটা পারলে করেন জানি। আর রোজগারের উপকরণ যে দিলা সেলাই মেশিন, এই সম্পর্কে তোরা ওয়াজ আছে আমার। আমরা দেড় হাজার বছর আগে সৈয়দে কোনা ইসলামের যেন আমরা কল্পনায় দেখতেছি একজন মানুষ আইয়া খাতরভাবে আরজ বলটা বড় বিনীত বল, সাহাবিও বড় আদবর সাথে যে কথা কইতা বাচ্চায় মার কাছে কইলে যে পুরা করবে লাগে পাগল এসছে, তাই হইল হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, হাজতরে পুরা করে দিলে। ইয়া রাসূলুল্লাহ, আমার বড় অভাব অনটনতা, বাচ্চা কাচ্চা উপাস, কইলা কোনো জিনিস নাইনি, বলে একটা কাপড় আছে তলে আধা খান উপরে আধা খান দিয়ে আমরা হুকি, আর খট্টা এক গ্লাস লইয়াও গেল। আনিয়ালে কইলা সেও এটা ইবনে মাজার মাঝে পাইবা বাবুল মাজায়দার মধ্যে।
ও কইলা কেউ কিনতে আইনি, একজন এক দিরহম কইলা ফরমাইলা আরো বেশি দেরা কেউ আসলে দুই একটা দিয়া কইলা কুড়াল এখান আনো, আর একটা দিয়া কইলা যে তুমি গিয়া বাচ্চাইতে লগে ধরব। কুড়াল তো লইয়া ইচ্ছ, তান খেয়ালও ফরমাইবা যে কুড়াল লইয়া যাও গিয়া লাকড়ি টাকড়ি পারো না। কিয়ামত পর্যন্ত তান উম্মতর লাগি এক দৃষ্ট রাখিয়া গেলা, হাত মোবারক দিয়া কুড়ালর বাদারে বান্ধিয়া দিয়া কইলা তুমি গিয়া কাম করো, বিশ দিন নয় তোমার দেখি না। এখান থেকে সব কইল কি তার রোজগারের উপকরণ মানুষের দেওয়া, ঠেলা দিলা, কুড়াল খাম করে ভাঙি গেছে, ফাটি বানাইয়া বেসইন দা, এগুলো ও লাইনে পড়ে যায়। গিয়ে রোজগারের উপকরণ যেটা দিছই এর মাঝে আর একটা বাড়াই জানি। আমরা এই জায়গা আমরা তো গরিব এলাকা নাই, আমাদের বাড়ি নানার বাড়ি দেখা যায় প্রায়। এই নদী পথে অনেকবার নানার বাড়িতে গিয়েছি, সে স্মৃতিগুলো কত নাই, কত স্মৃতি শৈশবে। এখানে সুরমা কুশিয়ারা মায়ার বাঁধনে বাঁধা এই যে লোকালয়, এখানে অগণিত অসহায় মানুষ আছে, এখানের উপরে বহুত কিছু হয়ে গেছে। ও পারলে এটাও করেন জানি এই প্রজেক্ট আল্লাহ তৌফিক এনায়েত ফরমাক। আন্দাজটা কইলিছি।